নমস্কার, Family Ranna Ghar থেকে আমি পুষ্প। আজ আমি আপনাদের কথা কথা বলি। বাড়িতে দু বছরের আগে ছোট বাচ্চাকে ডাইরেক্ট গরুর দুধ খাওয়ানো যায় না, লিভারের অসুবিধা হয়। লিভারের বাচ্চা আছে তারা দুধ খেতে পারে না, দু বছরের আগে খেলে খুব অসুবিধা, আমার নাতিরই খুব অসুবিধা হয়। তাই গরুর দুধ আমরা খাওয়াই। গরুর দুধের ফ্যাটটাকে তুলে নিই, ফ্যাটটাকে তুলে নিয়ে সেই দুধটাকে খাওয়াই। আর যে সরটাকে জাল দিয়ে সরটাকে তোলার পরে যে দুধটা থাকে সেটা নাতিকে তাও অল্প অল্প খাওয়াই। আর ওই সরটা এই দেখুন জমিয়ে রেখে দিয়েছি। বাচ্চাকে তো ঘিও খাওয়াতে হয়, এখন আস্তে আস্তে বড় হচ্ছে, ঘিও খাওয়াতে হয়। দুধটা ফ্যাট তুলে নিয়ে দুধটা খাওয়াচ্ছি, আর যে ফ্যাটটা থাকছে এখানে সেই ফ্যাটটা দিয়ে কি করে ঘি বানাবো সেটা আমি আমি আজকে আপনাদের দেখাচ্ছি। ডিপ ফ্রিজের মধ্যে আমি একটা সিলভারের বাটি তুলে রেখেছি, আপনাদের দেখাচ্ছি কিভাবে রেখেছি। এই দেখুন, এই বাটির মধ্যে আমি ওই ক্রিমটা নিয়ে আমি ফাটাবো। কিভাবে ঘিটা বানাবো সেটা দেখাবো আপনাদের। এই দেখুন, এই বাটির মধ্যে এটা নিয়ে নিলাম, আমি এটাকে ফাটাতে থাকবো। ডিপ ফ্রিজে রাখা বাটির মধ্যে যদি আমি এটা ফাটাই তাহলে এটা তাড়াতাড়ি ফাটানোটা হয়ে যায়। দেখুন অতি সহজে দেখুন বাটারটা হয়ে গেল। এইভাবে ফাটাতে থাকতে হবে। আর এই ডিপ ফ্রিজে রাখা বাটিটার দেয়াতে অতি তাড়াতাড়ি বাটারটা তৈরি হচ্ছে, দেখেছেন? ফ্রিজের বরফ জল এই রকম মাপ করা এক ইয়ে এর মধ্যে ঢেলে দিলাম, এই যে দিয়ে আবার আমি এটাকে এইভাবে ফাটাতে থাকবো, একভাবে ফাটাতে থাকবো। দেখুন পুরো বাটার তৈরি হয়ে গেছে, একটু বেশি ফাটাতে হয়। এইবার আমি বাটারটাকে তুলে বরফ জলের মধ্যে দেবো। এ দেখুন বাটারটা আমি বরফ জলের মধ্যে দিচ্ছি। এ দেখুন, ছোটবেলায় বাড়িতে গরু ছিল, ঠাকুমাকে প্রচুর ঘি করতে দেখেছি। আবার ঘিয়ের পরে যে ঘিয়ের পোড়া খাগড়িটা থাকে ওটা দিয়ে আমরা খুব মুড়ি খেতাম, ঠাকুমা দিত। এই যে জলটা এইটা থাকে, এইটা নুন ঘোল বানানো যায় ভালো। গরম হয়ে গেছে, এইবার দেখুন আমি এইটাকে কড়ার মধ্যে তুলে নিচ্ছি। বাচ্চাকে ফ্যাট ছাড়া দুধ খাওয়ানো হলো। আবার দেখুন সেই দুধ থেকে সর তুলে রেখে এইভাবে ঘিটাকেও বানানো হচ্ছে। তাহলে বাচ্চাকে বাইরের ঘিটাও খাওয়াতে হচ্ছে না, বাড়িতেই ঘিটাকে খাওয়ানো হচ্ছে। অনেকেরই বাড়িতে বাচ্চা আছে দেখবেন বলেন গরুর দুধ খায় খেয়ে সহ্য হচ্ছে না। হিসাব মতো এমনিই দু বছরের আগে গরুর দুধ খাওয়ানো উচিত নয়, তবুও এইভাবে আপনারা দুধটাকে জাল দিয়ে সরগুলোকে তুলে তুলে রেখে ফ্যাটটা বাদ দিয়ে দুধটা খাওয়াতে পারেন। এইবার তারপরে বাচ্চাকে ঘি খাওয়ালে, বাজারের ঘি অনেক সময় খাওয়াতে চান না, তখন সেইটাকে দিয়ে আপনারা এইভাবে ঘি বানিয়ে নেবেন। তাহলে বাচ্চাকে ঘিটাও খাওয়ানো হবে, আবার দুধটাও বাচ্চার পেটে যাবে। আবার এইটা দেখছেন, এটা দিয়ে নুন ঘোলও ভালো হয়, আবার তরকারিও বানানো যায়। আমরা এখন বাচ্চাকে খাওয়াচ্ছি, অল্প দুধ আনি, অল্প ঘি বানাই, বাচ্চা খায়। আমাদের আগে গরু ছিল, ঠাকুমা বানাতো, আমরা বড় বাটির এক বাটি করে ঘিয়ের থেকে খাগড়ি পাওয়ার খাগড়ি পাওয়ার আনন্দে ঠাকুমাকে সহযোগিতা করতাম। আমরা এখন এই ডিপ ফ্রিজে ঢুকিয়ে এইভাবে করি, অতি সহজে করতে পারি। তখন ঠাকুমা হাত দিয়ে পিষে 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 ঘি বানাতো। ঘরে ঘি তৈরির গন্ধ ছেড়ে গেছে। দেখুন আমার ঘি পুরো কমপ্লিট হয়ে গেছে, কতটা ঘি হয়েছে দেখুন। বাচ্চা, ছোট বাচ্চা থাকলে বাজার থেকে ঘি ইয়ে কিনে এনে খাওয়াবেন না, এইভাবে বাড়িতে ঘি বানিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন বাচ্চারও উপকার হবে। কতটা ঘি তৈরি হয়েছে দেখুন। এই যে নাতির জন্য পাঁচশো করে দুধ নেই, হ্যাঁ পাঁচশো দুধের ফ্যাটটা প্রতিদিন সরটাকে তুলে রাখি, রেখে দুধটা খাওয়াই, সেই সরটা জমিয়ে এইভাবে দেখুন আমি ঘিটাকে তৈরি করলাম। আপনারাও বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকলে যাদের গরুর দুধ সহ্য হয় না, দুধ জাল দিয়ে রেখে দেবেন, ফ্রিজ থাকলে ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, তাহলে ফ্যাটটা আরও বেশি ভালো ওঠে। ঢুকিয়ে রেখে চামচে করে ফ্যাটটাকে তুলে নেবেন, নিয়ে সেই দুধটা গরম করে বাচ্চাকে খাওয়াবেন, বাচ্চার কোনো ক্ষতি হবে না। আবার সেই ফ্যাটটা থেকে দেখুন আমরা এই এতটা ঘি পেলাম, এতটা ঘি, এইটা বাচ্চাকে একটু করে প্রতিদিন এই ঘিয়ে কোনো রকম কোনো ভেজাল নেই, কিছু নেই, এই ঘিটা আপনারা বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই যে এইটা যেটা কালোটা বেরিয়েছে, এটাকে আমরা খাগড়ি বলি। এটাও কিন্তু ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। এই যে আমার ঠাকুমা ঘি বানাতো, আমরা যেরকম ফ্রিজের মধ্যে বাটি দিয়ে বরফের বাটিতে বানালাম, ঠাকুমা পাথরের এতে করতো। এই যে এইটা আমরা ছোটবেলায় মুড়ি দিয়ে খাওয়ার জন্য বসে থাকতাম, ঠাকুমা কখন আমাদের দেবে, আমরা অল্প বানিয়েছি, ঠাকুমা করতো একসঙ্গে পাঁচশো ঘি হতো, সেইভাবে করতো। এটাও একেবারে কম ঘি হয়নি, অনেকটা ঘি হয়েছে দেখেন। আপনাদের দেখুন, যদি এটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, তাদেরই যা শেয়ার করলে অনেকে।